তৃণা ভট্টাচার্যের কাছে আমরা একটা কবিতা পাঠ শুনে নেব।
আমি কিন্তু পাঠ করবো। হ্যাঁ। নমস্কার।
ও ভট্টাচার্য।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমি সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সশ্রদ্ধ প্রণাম জানাই সেই নবীন যুবক তরতাজা প্রাণেদের, যাদের রক্তে আমরা আমাদের এই ভাষা আন্দোলন স্বীকৃতি লাভ করেছে। একুশের কবিতা, আশরাফ সিদ্দিকী। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতি মধুর ভাণ্ডার। সেই আমার দেশ, মাঠ, বন, নদী, আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি, আরো কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া, আমার মায়ের গাওয়া কত না গানের কথা, কত না গানের কলি। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটা গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে পড়ল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কালবৈশাখী ঝড় উঠল আকাশে। মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাহাট কাঁপলো, হাট কাঁপলো, বন কাঁপলো, মন কাঁপলো। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাই তো আজ দেখো এ মিছিলে দাঁড়িয়েছে আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। কথায় কথায় কত কথা, কত রূপকথা, আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান, যিনি এখনই এ মিছিলে গুনগুন করে গাইতে পারেন, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। রাখাল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ তৃণাদিকে। এবারে লিলিদিকে কিছু বলার জন্য
এই
একটা নৃত্য পরিবেশন।
তুমি কিন্তু আমারটা বলবে না, ওর
লিলি ঘোষ আমাদের।